নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার থেকে শুরু হয়েছে ফাল্গুন মাস। মাঘ মাসের পরবর্তী মাসের নাম হচ্ছে ফাল্গুন মাস। এই মাসে অনেক বড় উৎসব রয়েছে। এছাড়া এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের পুজোর জন্য একটি বিশেষ বিধান রয়েছে। তাই আজকের ভিডিওটিতে আপনারা জানবেন এই ফাল্গুন মাস চলাকালীন যদি আপনারা বাড়ির চালে এই সামান্যটুকু ক্রিয়াকলাপ করতে পারেন তাহলে পরিবারে কোনো দারিদ্রতা দেখা দেবে না, পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি লেগে থাকবে, ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের কৃপা বর্ষিত হবে। শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের প্রিয় ফাল্গুন মাসে যদি আপনারা চালের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জীবনে কোনো রকমের কোনো দারিদ্রতা আসবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ফাল্গুন মাসের প্রথম দিন, যে দিনটি পড়েছে শুক্রবার। মাঘ মাসের পরে ফাল্গুন মাস পালিত হচ্ছে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের পর ফাল্গুন মাস শুরু হয়েছে। তাই ফাল্গুন মাস ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের অত্যন্তই পবিত্র একটি মাস। এই মাসে প্রাকৃতিক, বৈজ্ঞানিক, ধর্মীয় দিক থেকে ফাল্গুন মাসের বিশেষ তাৎপর্য রয়েছে। চন্দ্রদেবের বিশেষ পূজা অর্চনা করলে মানসিক চাপ দূর হয়, সাফল্য উন্নতি পেতে ফাল্গুন মাসে আপনাদের কি কি করা উচিত, কি কি করবেন না, অবশ্যই বিশেষ করে আপনার বাড়ির চালে এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা এই ফাল্গুন মাস চলাকালীন যে কোনো দিনে ক্রিয়াকলাপটি করতে পারেন। ফাল্গুন মাসে যে কোনো সময়ে জলসহ হলুদ ফুল নিয়মিত শিবলিঙ্গে নিবেদন করা উচিত। এছাড়াও এই পবিত্র দিনে ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত, তাতে সৌভাগ্য বৃদ্ধি পায়। ফাল্গুন মাসে শ্রীকৃষ্ণের পুজোর জন্য উৎসর্গ করা হয়। কথিত আছে যে এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে সুফল পাওয়া যায়। নয়টি গ্রহের মধ্যে চাঁদকে শীতলতা ও শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। কোনো রাশিতে চন্দ্রের ভালো অবস্থান থাকলে সেই রাশির জাতক জাতিকাদের মন থাকে শান্ত, ভাগ্যে জোটে প্রচুর অর্থ ও সম্পদ। এই মাসে প্রতিদিন চাঁদকে প্রণাম করলে ও দুধের সঙ্গে অগ্র নিবেদন করলে জীবনের চলমান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। এই মাসের সামর্থ্য অনুযায়ী খাঁটি ঘি, সর্ষের তেল, মৌসুমি ফল, শস্য ও বস্ত্র ইত্যাদি দান করা উচিত, তাতে আপনারা পূর্ণ লাভ করবেন।
ফাল্গুন মাসে মাংস, মাছ, কোনো রকমের অ্যালকোহল দ্রব্য গ্রহণ করা উচিত নয়। এই সময় কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখা উচিত, রাগ এড়িয়ে চলবেন। ফাল্গুন মাসে অবশ্যই আপনারা সর্বদা শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের আরাধনা করবেন। এই দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ফাল্গুন মাস পুরোটাই আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন। এই মাসে যতটা পারবেন শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ বা পাঠ করবেন।
এই মাসে পিপল গাছের পূজা করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। ফাল্গুন মাসে গরুর সেবা করা খুবই উপকারী হতে পারে। মনে করা হয় হিন্দু ধর্মে প্রতিটি পুজোতে অখণ্ড চালের গুরুত্ব রয়েছে। এটি দান না করলে পুজো অসম্পূর্ণ হয় না। তাই অবশ্যই ফাল্গুন মাস চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের পুজো করবেন, তখন অবশ্যই আপনারা সেই পুজোয় চাল নিবেদন করবেন। মনে রাখবেন, অখণ্ড চালের গুরুত্ব অনেকটাই রয়েছে। বিশ্বাস করা হয় যে বাড়িতে চাল রাখার পাত্র খালি রাখলে অর্থ ভাগ্য খালি হয়ে যায়। তাই অবশ্যই মনে রাখবেন, এক মুঠো করে প্রত্যেক দিন আপনারা যখন চাল সংগ্রহ করবেন, এক মুঠো করে প্রত্যেক দিন সেই চাল অবশ্যই কোনো খালি জায়গায় রেখে দেবেন। বাড়িতে চাল রাখার পাত্র খালি রাখতে নেই। তাই এই ক্রিয়াকলাপটি আপনারা সকলে করবেন। বাস্তুমতে চাল অর্থ টানতে পারে, সমস্ত সমস্যা থেকে মুক্ত মিলতে পারে। তাই আপনারা বৃহস্পতিবার, যেহেতু লক্ষ্মীবারের দিন, তাই চালের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। বৃহস্পতিবার লাল কাপড়ে চাল হলুদ রেখে তার লক্ষ্মীর সামনে পুজো করবেন। এই ক্রিয়াকলাপটি করার পর তারপর দেবী আরাধনা করবেন। দেবীকে অবশ্যই নৈবেদ্য নিবেদন করবেন এবং অবশ্যই নারায়ণের পূজা করবেন এই শুভ দিনে। পুজো শেষ হলে শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ বা পাঠ করবেন। পুজোর শেষে কাপড়টি নিজের পার্সে বা টাকা রাখার জায়গায় রেখে দিন। এই ক্রিয়াকলাপটি করলে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। তাই এই ক্রিয়াকলাপটি আপনাকে ভক্তি ও ভালোবাসা শ্রদ্ধা দিয়ে করতে হবে। বৃহস্পতিবারে এক মুঠো সিদ্ধ ভাত নিয়ে বাড়ির আশেপাশে কোনো পুকুর বা পরিষ্কার জলাশয়ে নিবেদন করবেন। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। তাই এই ক্রিয়াকলাপটি আপনারা করবেন। আপনারা যদি আর্থিক সংকটে পড়েন তাহলে শনিবার কাককে ভাত খাওয়াবেন। এই ক্রিয়াকলাপটি করলে আপনার পরিবারে আর্থিক সংকট বৃদ্ধি পাবে। শনির দোষ থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই শূকরদের ভাত খাওয়াতে পারেন। ফাল্গুন মাস চলাকালীন যদি আপনাদের আর্থিক সংকট দূর হচ্ছে না বা আর্থিক সংকট যদি লেগেই থাকে, পার্শ্বে লক্ষ্মীবারের দিনে কয়েক কোটি দানা চাল পার্শ্বে রেখে দিন। ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার লাল রেশমি কাপড়ে একুশটি দানা চাল বেঁধে মা লক্ষ্মীর পুজো করুন। খেয়াল রাখবেন এই একুশটি দানা যাতে কোনো রকমের ভাঙা চাল না থাকে, পুরোপুরি যাতে গোটা চাল থাকে সে বিষয়ে নজর রাখবেন। পুজো শেষ হওয়ার পর সেই কাপড়টি নিজের পার্সে বা টাকা রাখার জায়গায় রেখে দিতে পারলে আপনাদের পরিবারে সারা বছর আর্থিক উন্নতি দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই টোটকাগুলি আপনারা করে দেখবেন, আপনাদের জীবনে আর্থিক সমস্যার সমাধান ঘটবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মী জয়।